সম্মানিত দর্শক, দেখলেন কৌস্তভ বাগচিকে না পেয়ে ন্যাড়া মাটির হাড়ির মাথায় ঘোল ঢালল তৃণমূলের মহিলারা। বিজেপি নেতা কৌস্তভ বাগচির দোষ কি? Koustav Bagchi মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির বিরুদ্ধে মমতা ব্যানার্জির অশালীন কুৎসিত মন্তব্যের পরিপ্রেক্ষিতে দীপক ঘোষের বই উল্লেখ করে কিছু মন্তব্য দিয়েছেন, আর তাতেই আগুনে ঘি পড়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা মাননীয় মোদিজির বিরুদ্ধে Mamata Banerjee র নোংরা বক্তব্য শুনে নিয়েছেন, আমি আর উল্লেখ করছি না। ফলে বিজেপির নেতারাও ব্যক্তিগত আক্রমণে নেমে যায়। অনেক দিন ধরেই মাননীয় বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikary Dipak Ghosh বইটির কথা বলে বিতর্ক উস্কে দিয়েছেন। ব্যক্তিগত আক্রমণের শুরুটা কিন্তু Mamata Banerjee নিজেই করেছেন। আমরা কৌস্তভ বাগচির ফেসবুক পেজে দেখলাম Koustav Bagchi এক কোটি লোকের কাছে দীপক ঘোষের বিতর্কিত বইয়ের পিডিএফ পাঠানোর লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করেছেন। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। কে এই Dipak Ghosh? Dipak Ghosh একজন আইএএস অফিসার ও তৃণমূল কংগ্রেসের প্রথম জামানার নির্বাচিত এমএলএ। তিনি কখনো বিজেপিতে যোগ দেননি। তিনি মমতা ব্যানার্জির জীবনের উপর একটি বই লিখেছেন তিনটি খণ্ডে। আমি প্রথম খণ্ডটি অনেক কষ্টে সংগ্রহ করে পড়েছিলাম। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া Mamata Banerjee অনেক গুণে গুণান্বিত মহিলা। এ ধরনের গুণবতী মহিলা দেখা মেলা খুবই কষ্টের ব্যাপার। তিনি একাধারে মুখ্যমন্ত্রী, রাত্রে শাসন রাজ্যের শাসনভার জনগণ তার উপরে অর্পণ করেছে। তিনি একজন কবি, তার অনেক কবিতার বই প্রকাশিত হয়েছে। তিনি একজন আর্টিস্ট, তার ছবি কোটি টাকায় বিক্রি হয়। আবার তিনি একজন প্রখ্যাত আইনজীবী, তবে কোনো মামলায় তিনি কোর্টে দাঁড়িয়েছিলেন কিনা আমার জানা নেই। স্বাভাবিকভাবেই এত গুণান্বিত মহিলার জীবনী নিয়ে অনেকেই বই লিখবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
তিনি পঁয়ত্রিশ বছর ধরে চলা বাম জামানা অপসারণের প্রধানতম কাণ্ডারি। আমরা জানি ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত Jawaharlal Nehru ও ভারতের লৌহমানবী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে নিয়ে দেশ বিদেশের অনেকেই বই লিখেছেন। পণ্ডিত নেহরু ও লেডি মাউন্টব্যাটেনকে নিয়ে অনেক ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় ঘোরাঘুরি করতে দেখি। প্রয়াত ইন্দিরা গান্ধীকে নিয়েও অনেক প্রশ্ন। শ্রীমতী ইন্দিরা নেহরু কি করে গান্ধী টাইটেল পেল, তার স্বামী Firoj Gandhi হিন্দু না মুসলমান না পারসিক, এ নিয়েও অনেক প্রশ্ন আছে। প্রয়াত Sanjay Gandhi কি শ্রীমতী Indira Gandhi বৈধ না অবৈধ সন্তান, এ নিয়ে অনেক ভিডিও ইউটিউবে ঘোরাঘুরি করছে। এ নিয়ে গান্ধী পরিবারের কোনো মাথা ব্যথা দেখি না। আবার দেখুন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina কে নিয়ে অনেক ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছে। বাংলাদেশের এক সাংবাদিক Ilias Hossain একটি ভিডিওতে দেখিয়ে দেখেছিলাম যে হাসিনা পুত্র জয় ও কন্যা পুতুল নাকি শেখ ওয়াজেদ আলীর বায়োলজিক্যাল পুত্রকন্যা নয়, তাদের বাবা নাকি হাসিনার প্রেমিক হিন্দু যুবক মৃণাল কান্তি দাসের ছেলে মেয়ে। তারা কিন্তু এসব ব্যাপারে কোনোদিন কোনো প্রতিক্রিয়া দেয়নি। এই বিশ্বে অনেক নেতা নেত্রীদের ব্যক্তিগত জীবনের ঘটনা নিয়ে মুখরোচক গল্প ছড়িয়ে আছে। যেটুকু জানা যায়, দীপক ঘোষের বইয়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ও Mamata Banerjee কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করেছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই মামলার শুনানি কোনোদিন হয়নি। Dipak Ghosh চেয়েছিলেন এই মামলার শুনানি দ্রুত শুরু করা হোক, কিন্তু তিনি ব্যর্থ হন। Dipak Ghosh যখন বেঁচে ছিলেন তার একটি বক্তব্যে শুনেছিলাম তিনি নিজেও অনেক চেষ্টা করেছিলেন এই মামলার শুনানি দ্রুত শুরু হোক। Koustav Bagchi তার বক্তব্যে এক ডাক্তার দম্পতির কথা উল্লেখ করেন। Koustav Bagchi অবশ্য তার নাম উল্লেখ করেননি, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের এমপি ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের ছেলে হাইকোর্টে মানহানি মামলা দায়ের করেছে। এবার তো বোঝাই যাচ্ছে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, সুতরাং নিজে নিজেই ধরা দিচ্ছে। Koustav Bagchi নাকি তাদের মানহানি করেছে। এদিকে তৃণমূলের মহিলা সেল রাস্তায় নেমে আন্দোলন করছে। বিষয়টি আন্দোলনের নয়, বরং হাইকোর্ট হাইকোর্টে প্রমাণিত হোক দীপক ঘোষের বইয়ের তথ্যগুলি মিথ্যা। কারণ Dipak Ghosh এখন আর বেঁচে নেই। তবে বিষয়টি নিয়ে যত নাড়াঘাটা হবে ততই বিষয়টি ছড়িয়ে পড়বে, কারণ কেচ্ছা কাহিনীতে মানুষের আগ্রহ বেশি। আমরাও চাই আসল সত্যতা প্রকাশিত হোক। মোদিজি বিয়ে করেছিলেন, তিনি তা কখনো অস্বীকার করেননি। তিনি সংসার করেননি। সমাজের কাজে এই ধরনের নজির হিন্দু সমাজে অনেক দেখা যায়। মহাপ্রভু Shri Chaitanya Dev ও ভগবান গৌতম বুদ্ধ সমাজের কাজে সংসার ও স্ত্রী পেলে সন্ন্যাস নিয়েছিলেন। যেহেতু আমি এখনও বইটি পড়িনি, ওই বিষয়ে বস্তু নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু দীপক ঘোষের বইটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তাই এই পর্বটি করতে হলো। এই বইটির উপরে প্রবহমান ঘটনাগুলো শুধু উল্লেখ করলাম। এখানে কুণাল ঘোষেরও একটি পার্ট আছে, যা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।